আশাকর্মীদের বিভিন্ন দাবি দাওয়া আদায়ের লক্ষ্যে মঙ্গলবার Malda র বামনগোলা ব্লকের পাকুয়াহাটে কর্মবিরতি র্যালি পশ্চিমবঙ্গ আশা কর্মী ইউনিয়নের। মঙ্গলবার এই র্যালিটি পাকুয়াহাটের বিভিন্ন এলাকা পরিক্রমা করে। এই র্যালি চলাকালীন হাতে প্ল্যাকার্ড ও ব্যানার নিয়ে আশাকর্মীরা তাদের দীর্ঘদিনের বঞ্চনার কথা তুলে ধরেন। ন্যূনতম পারিশ্রমিক না পাওয়া, সময়মতো সাম্মানিক ও বকেয়া টাকা না মেলা, কাজের চাপ বাড়লেও প্রাপ্য সুযোগ সুবিধা না পাওয়া সহ নানান অভিযোগ এনেছেন তারা। সংগঠনের নেত্রী ভারতী বারুই সহ অন্যান্য আশাকর্মীরা এদিনের এই কর্মসূচিতে অংশ নেন।
আরও আপডেট থাকতে আমাদের ভিডিও শেয়ার ও ফেসবুক পেজটিকে লাইক করে ফলো করে দিন।
আমরা পশ্চিমবঙ্গ আশাকর্মী ইউনিয়নের পক্ষ থেকে আজকে আমরা কর্মবিরতি পালন করছি। আজকে তেইশ তারিখে আমরা কর্মবিরতি শুরু হলো।
কেন এই কর্মবিরোধিতা?
আমাদের বিভিন্ন দাবি দাওয়া রয়েছে, সেই দাবি দাবা না মেটা পর্যন্ত আমরা এই কর্মবিরতি করি। আমাদের দাবি হচ্ছে সমস্ত আশাকর্মীদের স্বাস্থ্যকর্মীর স্বীকৃতি দিতে হবে, অবিলম্বে আমাদের ভাতা বৃদ্ধি করতে হবে, পুরনো যত বকেয়া রয়েছে তাই আমাদের মেটাতে হবে, কর্মরত অবস্থায় কোনো আশাকর্মী মৃত্যু হলে তার পরিবারকে পাঁচ লক্ষ টাকা দিতে হবে। এছাড়াও আরো অনেক দাবি রয়েছে, যেটা হচ্ছে সরকার যদি আমাদের এই দাবিটা পূরণ না করে তাহলে আমরা লাগাতার কর্মবিরতি চালিয়ে যাবো। হ্যাঁ, অনির্দিষ্টকালের জন্য কর্মবিরতি পালন করবো আমরা, যতদিন না আমাদের দাবি না মিটবে।
কর্মবিরতি আপনার ভালো
আজকে হচ্ছে পাকুয়াহাট জিপি, আগামীকাল প্রোগ্রাম আছে আমাদের বামনগোলা আর
আছে কি গোটা
হ্যাঁ, গোটা বামনগোলা।
আপনার নাম ও পরিচয় একটু।
আমার নাম ভাগীরথী বারৈ, আমি হচ্ছি ব্লক সম্পাদিকা, এছাড়া রাজ্য রাজ্য কমিটির সদস্য।